আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের উত্তর পূর্বাংশে অবস্থিত জেলাটি ডুয়ার্সের রানী নামে খ্যাত। কালজানি নদীর তীরে পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত স্থলবেষ্টিত এই জেলাটি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। জলপাইগুড়ি শহর থেকে অধিক দূরত্ব এবং প্রশাসনিক কাজকর্মের অসুবিধার জন্য দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দের পঁচিশে জুন জলপাইগুড়ি জেলা ভেঙে আলিপুরদুয়ার নামে নতুন জেলা গঠিত হয়। ব্রিটিশ শাসনামলে প্রাপ্ত নথি থেকে জানা যায় যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে সংগঠিত ভুটান যুদ্ধে সাহসিকতার পরিচয়স্বরূপ কর্নেল হেদায়েত আলী খানের সম্মানে আলিপুরদুয়ার নামকরণ করা হয়েছিল। ভুটান যুদ্ধের সময় তিনি এখানকার প্রথম অতিরিক্ত সহকারী কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। প্রাচীনকাল থেকেই এ জেলার একটি বড় অংশে আদিবাসী সম্প্রদায়ের বসবাস। অঞ্চলটিতে মূলত আদিবাসী উপজাতি এবং রাজবংশী, রাভা, গারো, মেস, টোটো ও কোচ প্রভৃতি জাতি বসবাস করত। ভৌগোলিকভাবে আলিপুরদুয়ার জেলার পশ্চিমে জলপাইগুড়ি, পূর্বে আসাম, দক্ষিণে কোচবিহার সীমান্ত আছে। এ জেলার উত্তরে ভুটানের সাথে একটি আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। আলিপুরদুয়ার জেলার প্রধান প্রধান নদীগুলি হল তোরসা, কালজানি, রায়ডাক, সংকোশ ও গদাধর। এগুলি প্রধানত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। আলিপুরদুয়ার জেলাটি হিমালয়ের পাদদেশীয় তরাই ও ডুয়ার্স অঞ্চলে অবস্থিত। এখানে ঈষৎ তরঙ্গায়িত ভূমিরূপ দেখা যায়। আলিপুরদুয়ারে বক্সা পাহাড় ও জয়ন্তী পাহাড় অবস্থিত। এই অঞ্চলগুলি মূলত কার্স্ট ভূমিরূপ নিয়ে গঠিত। আলিপুরদুয়ার নাতিশীতোষ্ণ ও অধিক বৃষ্টিপাতযুক্ত জেলা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে এখানে বৃষ্টিপাত হয়ে থাকে। আলিপুরদুয়ার জেলার বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আলিপুরদুয়ারের মৃত্তিকা দানাযুক্ত দোআঁশ এবং সূক্ষ্ম দোআঁশ প্রকৃতির। এ জেলায় অসংখ্য চা বাগান রয়েছে। এখানকার প্রধান কৃষি চা। এছাড়াও দানাশস্য যেমন ধান, গম, ডাল প্রভৃতি চাষ হয়ে থাকে। আলিপুরদুয়ার জেলার সদর দপ্তর আলিপুরদুয়ার। এই জেলার একটিমাত্র মহকুমা আলিপুরদুয়ার ছয়টি ব্লক নিয়ে গঠিত। মাদারিহাট বীরপাড়া ব্লক, আলিপুরদুয়ার এক ব্লক, আলিপুরদুয়ার দুই ব্লক, ফালাকাটা ব্লক, কালচিনি ব্লক এবং কুমারগ্রাম ব্লক। আলিপুরদুয়ার জেলার সড়কপথের মাধ্যমে ভুটানের সাথে যুক্ত। এজন্য জেলাটি ভুটানের সিল্ক রুট নামেও পরিচিত। আলিপুরদুয়ার জেলার উপর দিয়েই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে সড়কপথ ও রেলপথে যোগাযোগ রক্ষা করা হয়। এখানে চারটি রেল স্টেশন আছে। New Alipurduar rail station, Alipurduar junction rail station, Alipurduar town rail station এবং আলিপুরদুয়ার কোর্ট রেল স্টেশন।
পশ্চিমবঙ্গের পর্যটন গন্তব্যগুলির মধ্যে আলিপুরদুয়ার বিশেষভাবে উল্লেখযোগ্য। আলিপুরদুয়ার জেলার বক্সা পাহাড় অঞ্চলে বক্সা জাতীয় উদ্যান অবস্থিত। এখানে একটি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। উদ্যানের মধ্যে বক্সা দুর্গ নামে একটি দুর্গ আছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই দুর্গে কিছুদিন বন্দি করে রাখা হয়েছিল। এছাড়া উদ্যানের মধ্যে একটি শিব মন্দিরও আছে। জলদাপাড়া জাতীয় উদ্যান তোরসা নদীর তীরে অবস্থিত একটি নদীকেন্দ্রিক সুবিস্তীর্ণ তৃণভূমি। এখানকার জীবজন্তুর মধ্যে অবলুপ্ত প্রায় একশৃঙ্গ গন্ডার বিশেষভাবে উল্লেখযোগ্য। জলদাপাড়ায় পর্যটকদের জন্য এলিফ্যান্ট সাফারির মাধ্যমে জীবজন্তু পরিদর্শনের ব্যবস্থা আছে। এখানকার টোটোপাড়া একটি নৃতাত্ত্বিক পর্যটন কেন্দ্র। এটি বিশ্বের টোটো উপজাতির একমাত্র আবাসস্থল। জলদাপাড়া জাতীয় উদ্যান ও বক্সা জাতীয় উদ্যানের মধ্যবর্তী হাতি করিডোর চিলাপাতা বনাঞ্চল একটি গভীর বনাঞ্চল। এই বনে চিতাবাঘ সহ বিভিন্ন প্রজাতির জীবজন্তু দেখা যায়। রাভা উপজাতির মানুষেরা এই জঙ্গল থেকে জ্বালানি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। এখানকার প্রধান আকর্ষণ হল খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গুপ্ত যুগে নির্মিত স্থানীয় নলরাজাদের দুর্গ নলরাজার গড়। বিলুপ্তপ্রায় প্রজাতি শকুনের সংরক্ষণে আলিপুরদুয়ার জেলার রাজাভাতখাওয়াতে শকুন প্রজনন কেন্দ্র গড়ে উঠেছে।